তিয়াশাকে আজ অনেক দিন পর স্কুলে দেখতে পেয়ে আমাদের সব বন্ধুদের যে কি খুশি! আমরা কজন বন্ধু ছুটতে গেলাম তার কাছে, কিন্তু গিয়ে কেমন যেন একটা মনে হলো তিয়াশা চুপ করে দাঁড়িয়ে আছে, চোখ দুটো যেন জলে ফেটে পড়তে চাইছে। অদ্রিজা বলল, এই তিয়াশা, এতদিন কোথায় ছিলিস? মামার বাড়ির আদর খেতে গেছিলিস? এবার তিয়াশার চোখের জল আর বাঁধ মারল না, দরদর করে গড়িয়ে পড়ল। কোথা থেকে ম্যাম দেখতে পেয়ে ছুটতে এসে তিয়াশার আমাদের মাঝখানে দাঁড়ালো আর আমাদেরকে বলল, সরে যা, কেউ ওকে ডিস্টার্ব করবি না, বলে তিয়াশাকে কোলে জড়িয়ে ধরলো। কিছুক্ষণ পর ম্যাম আমাদের কাছে এসে বলল, তোরা জানিস না ওর সাথে কি হয়েছে? আমরা বললাম, কি হয়েছে ম্যাম? মনে হলো ম্যামই বোধহয় এবার কাঁদতে শুরু করবে। ম্যাম বলল, চার দিন আগে ওরা একটা জায়গায় ঘুরতে গেছিল, আর ওখানে ঝর্ণার সামনে খেলা করতে গিয়ে তার দাদা ঝর্ণায় পড়ে গেছিল। সেই ঝর্ণার স্রোতে দাদা ভেসে গেছিল। সবাই মিলে অনেক চেষ্টা করে দাদাকে তুলে এনেছিল। চোখের সামনে তিয়াশা তার দাদাকে মরে যেতে দেখেছে। তোরা আর ওকে ডিস্টার্ব করিস না। আমরা দূর থেকে দেখলাম তিয়াশা তেমনই চুপ করে দাঁড়িয়ে আছে স্কুলের বারান্দায়, আকাশের দিকে তাকিয়ে।